ভুলটা আমারই ছিল, কারণ আমি তোমারে পাবো না জেনেও একটু বেশি ভালোবাসছিলাম।
আমি বোকার মতো তাকে মিস করি যে আমার কথা ভুলেও ভাবে না।
মানুষ তুমিও চিনবে, শুধু খারাপ সময় আসতে দাও।
জান, যদি আমি হঠাৎ করে মারা যাই, আমাকে কি তুমি দেখতে আসবা?
বুঝবা বুঝবা, একদিন ঠিকই বুঝবা, কিন্তু ওই দিন আর আমারে খুঁজা পাইবা না। হাজারো অভিমান নিয়ে হারাই যাবো।
ভালো লাগা, ভালোবাসা দুইটাই স্বার্থপর। ভালো লাগে একদিনের জন্য, ভালোবাসা হয় দুদিনের জন্য, আর কষ্ট দিয়ে যায় সারা জীবনের জন্য।
একটা সময় দিন রাত চব্বিশ ঘন্টা কথা হইতো, আর আজ কোথায় আছে কেমন আছে তাও জানি না।
হারাইতে চাই নাই তোমায়, তবুও তুমি হারিয়ে গেলে। সুখের আশায় গিয়েছিলাম তোমার কাছে, অথচ তুমি দুঃখই দিলে।
জীবনটা অনেক কষ্টের হয়ে গেছে। এই জীবনে যারাই আপন ভাবছি সেই কষ্ট দিছে।
বুঝবি তুই, খুঁজবি তুই যখন আমি থাকবো না, হাত বাড়িয়ে ডাকবি তুই, আর তো ফিরে আসবো না।
তোমার দিকে নজর দিলেই তো কারো সহ্য হয় না, আর আজকে কোনো এক ছেলে তোমাকে প্রত্যেকটা সেকেন্ডে টাচ করে। আমি তো বাইচা থাকতে মরে গেছি রে।